MG star right সাইডের ফ্রন্ট ফেন্ডার আর রিয়ার ডোর, এটার মধ্যে আপনাদের ফুল প্রসেস আমি দেখাবো। এটাতে body filler application, putty application, body filler sanding, putty sanding, colour, তো কেমন করে কি কমপ্লিট করতে লাগবে পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। আর স্ক্রিনে প্রত্যেকটা যে প্রোডাক্ট আছে প্রোডাক্টের নাম থাকবে, কারো যদি বুঝতে অসুবিধা হয় ওখানে নামে বুঝে যাবেন। তো প্লিজ সর্বপ্রথম দেখেন এটা 80 নাম্বার গোল্ডিশ পেপার আছে লাগানো, 80 নাম্বার গোল্ডিশ পেপার দিয়ে আমরা স্যান্ডিং করি সর্বপ্রথম ফার্স্ট। তো সবাই প্রসেসটা ফলো করো, আর প্লিজ তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো দেখে নেন সর্বপ্রথমে স্যান্ডিং কীভাবে হয়, স্যান্ডিংয়ের প্রসেসটা। স্যান্ডিং যত তোমরা ভালো করবা অত তাড়াতাড়ি পুট্টি মেকআপ হবে আর পুট্টি ভরবে তাড়াতাড়ি, আর পুট্টি মুখটা ভালো মিলবে। তোমার স্যান্ডিং প্রসেস দেখে নেন, এটা 80 নাম্বার পুরো স্যান্ডিং করা হলো। তা পুরো প্রসেসটাকে সবাই ফলো করো আর দেখো। তো দেখতে পাচ্ছ পুরো প্রসেসটা। আর উপরে যে স্যান্ডিং হচ্ছে এটা 180 দিয়ে, অল্প বাড়াই মারতে লাগবে, 180 দিয়ে স্যান্ডিং। এটা গোল্ডেন পেপার, এটা হলো বডি ফিলার, 3M এর বডি ফিলার। তো সবাই ফলো করবা 3M এর বডি ফিলার। আর লালটা হলো হার্ডনার, কি যতক্ষণ হার্ডনার না দেবে ততক্ষণ পুটিং শুকাবে না। তো সবার প্রথমে ফার্স্ট কোটটা অল্প চাপিয়ে মারবা, চাপিয়ে মারার পর তো তারপরে ভরতে পারবা। ফার্স্ট কোট সবসময় চাপিয়ে মারতে লাগবে। তো সবাই দেখতে পাচ্ছ যে বডি ফিলার কীভাবে অ্যাপ্লিকেশন করতে লাগে, পুরো প্রসেসটা ভালো করে দেখে নাও। সুন্দর করে লাইন ক্রস একবারে বাড়া যাবে। তো দেখে নাও সবাই। দেখো আবার বডি ফিলার বানাচ্ছি, আর একবার লাগবে। কি বডি ফিলার বেশি লাগাবেন কোনো অসুবিধা নাই, বডি ফিলার বেশি লাগানোর জন্য। এই পুট্টি ফাটে যাবে বেশি করে লাগালে কোনো বডি ফিলার কোনোদিন ফাটবে না। এই জন্য বডি ফিলার ব্যবহার করো, তাহলে তোমাদের ফিনিশিংটা ভালো হবে, খুব সুন্দর ফিনিশিং হবে বডি ফিলার ব্যবহার করলে।
जब तक कोलगेट मैक्स फ्रेश से ब्रश नहीं करोगे नींद पीछा नहीं छोड़ेगी।
তো দেখে নাও। তো এটা হলো ড্রাই কোট, ড্রাই কোট 3M এর। ড্রাই কোট দিলে কী হবে, আপনাদের স্যান্ডিং করতে সুবিধা হবে। ড্রাই কোট হারিয়ে গেল, তার মানে স্যান্ডিং কমপ্লিট। এই দেখেন না, ড্রাই কোট হারিয়ে গেল মানে স্যান্ডিং কমপ্লিট।
तुम्हारी नजर हटी नहीं।
এটাও 80 নাম্বার গোল্ডিশ পেপার, ফলো রাখবেন। 80 নাম্বার গোল্ডিশ পেপার দিয়ে সর্বপ্রথমে বডি ফিলার কাটতে লাগবে।
तो मेरे चेहरे से दाग कम करे और बेनजर मिला देता है।
তো পুরো প্রসেসটাকে তোমরা সবাই ফলো করো, যেভাবে যেভাবে আমি করতেছি এইভাবে তোমরা করো। তো তোমাদের প্রসেস কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে বডি ফিলারের প্রসেস। তো এখন হবে হলো পুট্টি অ্যাপ্লিকেশন বডি ফিলারের উপর। তো দেখে নাও বডি ফিলারের মধ্যে স্যান্ডিং কমপ্লিট। তো আমি যেভাবে স্যান্ডিং করলাম সেভাবেই করবেন। দেখেন লাইন কস কত সুন্দরভাবে সুন্দরভাবে বাড়ায় গেছে। তো এটা হলো 2K putty, এখন 2K putty লাগাতে লাগবে। এটা লেসিন পিভিজি 2K putty. তো 2K putty হার্ডনারের রেশিও আছে 100 গ্রামে 1 থেকে 2 গ্রাম, এই 2 গ্রাম পারফেক্ট, মানে 100 গ্রাম পুট্টি লাগলে 2 গ্রাম হার্ডনার। তো পুট্টি সর্বপ্রথম চাপে মারতে লাগবে, যেভাবে মারলাম, তারপর আপনারা গাড্ডা ভরতে পারেন। তো দেখলেন গাড্ডা কী ভরলাম আমি, সেভাবে তোমরা গাড্ডা ভরতে পারো। তার পুট্টি ভালো করে স্যান্ডিং করবে সবাই। তো দেখেন পুট্টি অ্যাপ্লিকেশন হচ্ছে। বডি ফিলার লাগালে পুট্টি মেকআপের জন্য খুব সুবিধা, আর সুন্দর পুট্টি মেকআপ হয়, ফিনিশিং ভালো হয়। তো আমি যেভাবে যেভাবে প্রসেস ব্যবহার করতেছি তোমরা এইভাবে প্রসেস ব্যবহার করবা। তো দেখতেই পাচ্ছ আমাদের পুট্টি অ্যাপ্লিকেশন সব। তো তোমরা ফলো করবা পুটিং আমি কী মেকআপ করি। তো এখানে এটা হার্ডনার, তো প্লাস্টিক, এটা প্লাস্টিক ফাইবার, প্লাস্টিক ফাইবার দিয়ে সুন্দর মেকআপ হয়। তা তোমরাও টানবা প্লাস্টিক ফাইবার দিয়ে। তো দেখতেই পাচ্ছ। তো পুরো প্রসেসটাকে তোমরা ফলো করো আর দেখো। তো আমি যেভাবে পুট্টি মেকআপ করতেছি তোমরা সেইভাবেই পুট্টি মেকআপ করবা, দেখবে তোমাদের কাজ খুব ভালো এবং সুন্দর ফিনিশিং হবে। তাই দেখতে তোমরা দেখে নিতে পারবা। তো এটা হলো ড্রাই কোট, যেটা বলছিলাম ড্রাই কোট স্যান্ডিংয়ে খুব সুবিধা লাগানোর জন্য। আর পুট্টিটা যে কাটিং হবে, কাটিংও আপনি বুঝতে পারবেন ড্যাশিংয়ে, যেখানে যেখানে খুঁজতে হবে ওখানে ওখানে ড্যাশিংয়ে পড়ে যাবে।
তো পুরো প্রসেসটাকে তোমরা ফলো করো। তো স্যান্ডিং প্রসেস হচ্ছে এটা 80 নাম্বার গোল্ডিশ পেপার দিয়ে। তো তোমরা সবাই সুন্দর করে মেকআপ করো 80 নাম্বার গোল্ডিশ পেপার দিয়ে, যেভাবে আমি করতেছি। তো দেখে নেন কীভাবে স্যান্ডিং করতে লাগে পুরো প্রসেসটা। তো আপনাদের ভালো প্রসেসটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো প্লিজ সবাই ফলো মি। তো 80 নাম্বারদের স্যান্ডিং যেভাবে প্রসেসটা আছে আমি যে করলাম, তোমরা সেভাবেই করো। তারপর দেখতেই পাচ্ছ আমি প্রসেসে কীভাবে কীভাবে অ্যাপ্লিকেশন করলাম সব। তো দেখেন প্রথমে 80 নাম্বার দিয়ে হয়ে গেলো। তো এখন যাবে 120 ফাইল পেপার, এটা 120 ফাইল পেপার। তো 120 ফাইল পেপার দিয়ে এখন আমরা স্যান্ডিং করবো। তো দেখেন এইভাবে অসুবিধা হচ্ছে, এখন আমরা ডাইকট লাগাবো। ডাইকট লাগালে সব সুবিধা হয়ে যায়, ডাইকট লাগাচ্ছি কাটতে সুবিধা। তো দেখি তো স্যান্ডিং সবাই, প্লিজ ফলো মি। তো এক একটা প্রসেস তোমরা সবাই ফলো করবা। দেখেন কত কত সুন্দরভাবে লাইন কস বাড়িয়ে গেছে। যখন ডাইকট থাকলে এটা তোমাদের সুবিধা হবে লাইন কস দেখতে। গাড়ি ফিনিশিং কিন্তু মেন লাইন আর কস, যেভাবে আমি লাইন কস বার করলাম সেভাবে তোমরা বার করবা। তো দেখি তোমরা দেখতেই পারবা ফিনিশিং খুব সুন্দরভাবে দিবে, তবে খুবই ভালো হবে। যত ফিনিশিং অত কাজে ভালো। তা তোমরা সবাই দেখো কীভাবে কীভাবে আমি ফিনিশিং দিই। তো হাত দিয়ে যেটা সাইডে কোনায় লাগে আছে পুটিং, সেটা সুন্দরভাবে সাইডে আরামে মিলাই দেওয়া সবাই। তো দেখতে পাচ্ছেন ডাইকট লাগানো হচ্ছে। তাহলে 120 কাজ শেষ, এখন 180, এটা 120, 180 ফাইল পেপার, এটা 120 ফাইল পেপার। তো দেখতেই পাচ্ছ। তো এখন মাস্কিন টেপটা আমরা দিয়ে নেবো। মাস্কিন টেপ দিলে কী সুবিধা, মাস্কিন দিলে তোমাদের লাইন কচ খুব সুন্দরভাবে বাড়বে। এই জন্য তোমরা সবাই মাস্কিনটা দিয়ে নেবা, সুন্দরভাবে মাস্কিনটা বাড়াবে। তো একটা ফিনিশিং দেখো সব কিছু।
তো সবাই দেখতেই পারতেছো কত সুন্দর করে ফিনিশিং। তো সবাই দেখে নাও। তা আবার ডাইকট লাগালাম, এখন 120 কাজ হয়ে গেছে, 180। তো এটা হলো 320, এটা 320 পেপার, 320 পেপার সব লাস্ট সময় লাগবে। তা 300 ডাইরেক্ট মারা যাবে না, এখন ইন্টারফেস প্যাড আছে, ইন্টারফেস প্যাড লাগায় তারপর তোমাদেরকে সেটিং করতে লাগবে। তো দেখে নাও ফিনিশিং দেখবেন একবার। দেখো মাঝখানে আমরা উঠাই দিলাম, মাঝখানে উঠালে তোমাদের একদম সেই নতুন নতুন কস লাইন সুন্দর হবে। দেখুন এই কস আর লাইনটা মেন। তো আমি যেভাবে যেভাবে ফিনিশিং দিচ্ছি কাজে, তোমরা সেই ফিনিশিং দাও। তো এখন ডোরটা কাটবো, যে যে প্রসেসে এখানে কাটছি সেম প্রসেসে আপনারাও ব্যবহার করবেন, ডোরটা কাটবেন। আর তোমাদের যদি আমার পেন্টিংয়ে স্যান্ডিং প্রসেস ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো তোমাদেরকে এক একটা প্রসেস সুন্দরভাবে দেখো, আর কেমন লাগলো একটা প্রসেস সেটা কমেন্টে অবশ্যই জানাবা, বলবা। তো ফিনিশিংগুলো কীরকম লাগছে পুটি কাটার, তো এগুলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো এটার পর যে প্রসেসটা আসবে সেটা হলো প্রাইমারের অ্যাপ্লিকেশন প্রসেস। তো তোমাদের যেভাবে যেভাবে আমি স্যান্ডিং করলাম সেইভাবে তোমরা এটা দরজাটাকেও একদম কমপ্লিট করে দেবা। তো দেখে নেন আমাদের স্যান্ডিং কমপ্লিট হচ্ছে পুরো প্রসেসটা। তো তোমাদেরকে আমাদের পুট্টি স্যান্ডিংয়ের প্রসেস কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখেন স্যান্ডিং কমপ্লিট, এখন আমরা করবো টেপিং করে এগুলো, তারপর যাবো প্রাইমারি প্রসেসে। যে এখন কালার মারবো, পা মারবো, সব স্যান্ডিং করে বানাইছি। দেখো তো এখন প্রাইমার অ্যাপ্লিকেশন হবে, সবাই দেখে নেন। আর এটা যেহেতু ব্ল্যাক গাড়ি, তাহলে HG7 primer মাত্র হবে ব্ল্যাক গাড়িতে ব্ল্যাক প্রাইমার। এটা দিলে কী হবে, তোমাদের কালার একদম কম লাগবে। তো তোমাদের একটা প্রসেস কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। প্রাইমারটা আমি আনতেছিলাম, তো দেখতেছো প্রাইমার সবাই। তো প্রাইমার অ্যাপ্লিকেশন কমপ্লিট। যেমন স্যান্ডিং প্রসেস, স্যান্ডিং হবে 400 নম্বর পেপার দিয়ে, সবাই দেখতে পাচ্ছ 400 নম্বর পেপার দিয়ে স্যান্ডিং প্রসেস হচ্ছে। 400 নম্বরের প্রাইমারটা পুরো কমপ্লিট করে দিয়ে হালকা তারপর সবাই 1000 নাম্বার দিয়ে পুরো নোটটাকে আবার জলে হাত মেরে দেবেন, পুরো প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে যাবে। তাই সবাই ফলো করো ভিডিওটাকে। আর প্লিজ তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেল লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো সবাই প্রাইমারটাকে ফলো করো সবাই। তো স্যান্ডিং করতেছি আমি 400 নম্বর পেপার দিয়ে, 400 নম্বর স্যান্ডিং পেপার দিয়ে গোল্ড ডিস পেপার। তো সবাই দেখে নাও। তো আমাদের প্রাইমার স্যান্ডিং কমপ্লিট। এই যে দেখেন সবাই 1000 নম্বরে জল দেওয়ার পর যে রঙের সেটটা আছে মাইনে নিয়েছি, তোমরা মাইনে নেবা। তখন কালারের প্রসেস, তো সবাই দেখে নাও, কালার ঢাই করে মেকআপ হয়ে যাবে। এটা ফার্স্ট কোট, তো দেখো ফার্স্ট কোট। তো পুরো কালার যখন কমপ্লিট হবে সবাই দেখতে পারবেন। তো একই পিস কালার সবাই এরকমই থাকবে, ওই শুকায় যাবে, তোমরা ব্ল্যাক কালার হয়ে যাবে। তো তোমরা দেখে নাও যেভাবে আমি করতেছি প্রসেস সেভাবে তোমরাও করো। দুই কোট হয়ে গেলো কমপ্লিট।
তো এটাকে সবাই শুকাতে দাও, কালার এরকম থাকবে, শুকালে পুরো ব্ল্যাক হয়ে যাবে, ম্যাট হয়ে যাবে, এক একটা প্রসেস। তো দেখো এখন সে হাফ কোট, হাফ কোট যতক্ষণ না মারবা তখন কালার তোমাদের মনে হয় না যে মেকআপ হয়েছে। তাই এই হাফ কোটটা খুব মারা দরকার আপনাদের। তো দেখো পুরো কালার শুকায় ম্যাট হয়ে গেছে, এখন হবে ক্লিয়ার প্রসেস। তো তোমাদের কেমন লাগলো প্রসেসগুলো? তো প্লিজ তোমাদের যদি প্রসেস ভালো লাগে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো দেখে নেন এখন ক্লিয়ার প্রসেস, ক্লিয়ার 2 কোটে মেকআপ। তো দেখে নেন যেভাবে কাজগুলো কমপ্লিট করলাম সেভাবে আপনারা কমপ্লিট করেন। তারপর এক একটা প্রসেস দেখে নেন সবাই। তো তোমাদের প্রসেসগুলো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো ফাইনাল ক্লিয়ার সবাই দেখো, একদম যেমন নতুন মতন ছিল নতুন মতন সেম ফিনিশিং হয়ে গেছে। তারপর প্রসেসটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো তোমাদের যদি আমার ভিডিও প্রসেস ভালো লাগে, কাজ ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওকে কী দেখতে চাও সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ।